দাদা গেল, বাবা গেল, কেউ তো ফিরে আইলো না, আমিও তো চলিয়া যাব, আর তো দেখা হবে না। মাটির দেয়াল বাঁশের ইশাল কেমন জানি হবে রে, একা একা কেমনে থাকবো ওই অন্ধকার কবরে। দাদা গেল, বাবা গেল, কেউ তো ফিরে এলো না, আমিও তো চলিয়া যাব, আর তো দেখা হবে না। চার বেহারায় লইয়া কাঁদে উঠাইয়া চারজনে, সাজাইয়া পরাইয়া নিবে বাড়ির নামায় গোরস্থানে। আত্মীয় স্বজন আসবে সবে দেখিতে তোমারি লাশ, তোমারই বাসর সাজাইতে কাটবে জোবের কাঁসাবাস। এখনো যে সময় আছে এসো ভাইরে গিয়া, হাওরে পাগল কান্দ সবে আমার মাওলার লাগিয়া। ও দৌলত খানের বাবারা, ও পাকার মাতার বাইরা, ও সৈয়দপুরের বর্দার মধ্যে মা বোনেরা, পাও ধরিয়ে বললে গেলাম দুনিয়া থাকার জায়গা না, কেউ থাকতে পারবো না। যাওয়া যখন লাগবে আমার মাওলারে লইয়া কবরে যাইতে কারা কারা রাজি, জোরে আল্লাহ কইয়া ডাক দা, নারায়ে তাকবীর। আল্লাহরে লইয়া কবরে যাইতে হইলে আল্লাহর হুকুম মানা লাগবে, জোরে কও। আল্লাহর হুকুমের মধ্যে সবচাইতে বড় হুকুম হইল নামাজ। কি আমার আগে ভাই মাওলানা মিজানুর রহমান কত সুন্দর নামাজের কথা বলছে, তবলিগের সাথে বয়ান করে, জুমাই ইমাম সাহেব বয়ান করে, মাসিক ইজতেমায় হালকা জেকেরে বয়ান করে, কিন্তু নামাজই তো পারে না। জহুরে ভালো মুসল্লি হয়, আসরে হয়, মাগরিব হয়, এশারে হয়, মাগার ফজরে মসজিদ শূন্য। কি ফজরে মসজিদে মুসল্লি না? যেই মসজিদে পাঁচশো লোক জুমার নামাজ পড়ে, সেই মসজিদে চারজনে ফজর নামাজ পড়ে। কি কথা কয়? অথচ আল্লাহর হাবিব বলছে সারা দুনিয়া যদি এক পাল্লায় দেয় আর ফজরের সুন্নাত নামাজ যদি এক পাল্লায় দেয়, সারা দুনিয়ার চাইতে ফজরের সুন্নাত নামাজের পাল্লা বাড়িয়ে হয়েছে। কি নামাজের পাল্লা কি ভাই? নামাজ কয়ক তো? জোরে কন, ডাক দিয়ে কন, বলেন ফজর, জহুর, আসর, মাগরিব, এশা। ফজর, জহুর, আসর, মাগরিব, এশা। কি রেগুলার পাঁচ ওয়াক্ত? দুই একক তো কম টম নাই, এক মাস পর দুই একদিন ছুটি নাই, এক বছর পর দুই একদিন রেস্ট নাই, অসুখ টসুখ হইলে তো পুরো মাপ। কথা কয় না কথা না। আরে পাগল, নামাজের হুকুম কি? হুশ আছে নামাজ আছে, খেয়াল আছে নামাজ আছে, চেতনা আছে নামাজ আছে। কইলে হুশ খেয়াল সবই আছে, দাঁড়াইতে পারে না, বসিয়ে বসিয়ে নামাজ পড়বে, বসতেও পারে না, শুইয়া শুইয়া নামাজ পড়বে, শুইতেও পারে না, ইশারা ইশারায় নামাজ পড়বে, ইশারাও দিতে পারে না, কলবে কলবে নামাজ পড়বে। কয় যার হুশ আছে তার নামাজ আছে, যার হুশ নাই তার নামাজ নাই। যেই ব্যক্তি মরার আগের উক্ত নামাজটা পড়িয়া কবরে যাবে, আল্লাহর হাবিব বলে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। নামাজি মানুষ, কলেমা পড়াওয়ালা মানুষ মরতে দেরি, জান্নাত পাইতে দেরি না। কারা কারা রাজি জোরে আল্লাহ কয়া ডাক দাও। এ দৌলত খানের বাবারা, এ ফাঁকার মাথার বাইরা, বয়ান করিয়া কেউ রে নামাজি বানান যায় না। নামাজ হইল নিজের বাধ্যগত জিনিস। দোকান কেউ খুলতে কয় না, নিজে যাইয়ে খোলে। জামাই বাড়ি গেছে, জামাই কয় আব্বা থাহেন, মাইয়া কয় থাহেন, আমি থাকতে পারবো না, ব্যানে দোকান খোলা লাগবে। কি কথা কয় না, কথা কয় না। ঢাকা গেছে আব্বা দুই দিন বেড়ান, সব গুজগজ করে রাখছি, না থাকতে পারবো না, কালকে গাড়ি লই নামা লাগবে। কথা বোঝে না, জোরে কয়। হৌর বাড়ি গেছে পর হৌরে ধরছে, বাবা আন না মোটে আইসেন থাহেন, আম কাঁঠাল খাওয়া মানে। কয় না জোবা শেষ, অবরোধ গেছে, বোটলই মাছ ধরতে যাওয়া লাগবে। কথা বলে জোরে কয়, জোরে কয়। এই তোমার কাজে কি কেউ কয় না তুমিই যাও? কি কথা বোঝে না ভাই। চাকরি করতে কি কেউ যাইতে কয় না নিজে যায়? গাড়ি লই যাইতে কেউ কয় না নিজে যায়? মাছ ধরতে কি কেউ যাইতে কয় না নিজে যায়? দোকান খুলতে কি কেউ কয় না নিজে যায়? এত কষ্ট করিয়া নামাজের কথা হুজুরেরা কয়, পীরেরা কয়, তবলিগের আমিরেরা কয়, চিল্লে দিয়ে কয়, মসজিদে কয়, জুমায় কয়, আর পরও নামাজে যাও না। বোটে মাছ ধরা, জাল ধরা তোমার না, রিক্সা তোমার না, ভ্যান তোমার না, গাড়ি তোমার না, দোকান তোমার না, আসল জিনিস হলো তোমার নামাজ সামানা। এইটার জন্য তুমি সামনে আগাইতে পারো না, শত বলার পর তুমি কাজে ধরো না। জানিয়ে রাখো তুমি একটা কপাল ভরা, পরের বাড়ি সাজাও, নিজের বাড়ির খবর লইলা না। জোরে বলো ঠিক না বেঠি? এ ভাইরা আমার, বাবারা, পর্দার মধ্যে মায়েরা আমার, বোনেরা, এ মা মাইকের দিকে কান লাগাও, দুই ফোঁটা চোখের পানি ফালা কান্দো, কান্না না আসলে মনের বোঝো রে মন। একদিন নতুন বধূ হইয়া স্বামীর বাড়ি আইছি, আবার পাঁচ টাকা বুর ভরিয়া কবরে যাব। ছেলে কানবে মা মা বলে, মেয়ে কানবে মা মা বলে, আমি মায় তো আর কোনোদিন জবাব দিতে পারবো না। এই জন্য বাবা আমি আপনাদের প্রথমে অনুরোধ করি, ন্যায় ঠিক করেন আল্লাহ, দুনিয়ায় যতদিন থাকবো আমি আপনার হুকুম ছাড়ব না। বান্দার কাজ হইল চেষ্টা করা, কবুল করার মালিককে। এ ভাইরা আমার, বাবারা, আল্লাহর এক বান্দা ছিল, জীবনে এমন কোনো গুনাহ নাই করে নাই, খেয়াল করেন, বুখারী শরীফের হাদিস শুনাইতেছি, এমন কোনো গুনাহ নাই। শেষ পর্যন্ত আল্লাহর বান্দা ঘুমাই স্বপ্নে দেয় কিয়ামত কায়েম হয়ে গেছে। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে কয়, বান্দা তুমি তো অনেক গুনাহ করছো, জাহান্নামে যাও। পাগলায় শূন্য কত দূর যায়, আবার ফিরে ফিরে আল্লাহর দিকে চায়। আল্লাহ পাক কয়, তোমারে যাইতে বলছে জাহান্নামে, আবার আমার দিকে ফিরে ফিরে চাও। আল্লাহ জাহান্নামে বড় আগুন, সাপের কামড়, গুরুজের বাড়ি, ডাইনে বামে কবরের মাটি চাপ দেয়।
আল্লাহ আমি সব জানি, শুনছি, দুনিয়ায় মানতে পারি নাই, এখন আপনি আমাকে রাগ হইয়া জাহান্নামের দিকে যাইতে বলছেন, আমার জন্য বড় কষ্ট। আল্লাহ আমার যে জাহান্নামে যাওয়া না লাগে, আপনার আমার দেখলে দয়া হয় কিনা এই জন্য আমি বারবার আপনার দিকে তাকাই। আমার মাওলায় বলে, এ বন্দাবান্দি ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমার বান্দায় যখন এখন আমার দিকে তাকাইছে, আমার বান্দা আমাকে দয়া মায়া মনে করিয়া বারবার আমার দিকে চায়, জাহান্নামের দিকে যাইতে চায় না। আমি মাওলা দয়ার মায়ার মনে করি আমার বান্দার নামটা জাহান্নামের খাতায় গুনে কাটিয়ে দিলাম। না তাকবীর। আর এক বান্দারে কয়, যাও জাহান্নামে যাও, তুমিও গুনাহগার। পাগলায় শূন্যে দোষ শুরু করছে, পিছের দিকে ফিরে চায় না। আল্লাহ কয়, দাঁড়া দাঁড়া, এই জাহান্নামে কবরের আযাব, সাপের বাড়ি, সাপের কামড়, গুরুজের বাড়ি, তুই শূন্য দৌড়াও, ঘটনা তো বুঝলাম না কেন দৌড়াও। কাল্লা দুনিয়ার মধ্যে আপনার অনেক হুকুম অমান্য করছি, আজকে আপনি নিজে আমার হুকুম দিয়েছেন, ওখানে আগুন থাক, সাপের কামড় থাক, গুরুজের বাড়ি থেকে আমার টেনশন নাই, আমি যাবই যাব। আমি আল্লাহ আপনার হুকুম আজকে আর খেলাপ করবো না, কারণ আল্লাহু আকবার কাবির আপনি সবচাইতে বড়। আল্লাহ ডাক দেখে, ফেরেশতারা তোরা সাক্ষী থাক, আমার বান্দা আমারে বড় মনে করিয়া জাহান্নামের দিকে দৌড়তেছে, যে আমারে বড় মনে করিয়া জাহান্নামের দিকে যায়, আমার হুকুম মানছে, এ ফেরেশতারা তোরা সাক্ষী থাক, আমি আজকে আমার বান্দা আমারে বড় মনে করার কারণে আমার বান্দার জীবনের সব গুনাহ মাফ করিয়া আমার বান্দার নামটা জান্নাতের খাতায় লিখিয়া দিলাম। ও সৈয়দপুরের বাবারা, ও পাকার মাথার ভাইরা, ও বড় আল্লাহ দৌলত খানের বাবারা, আমার মাওলা কি পারে না পারে না? এজন্য এক আল্লাহর পাগল কয়, সবই যদি পাই তোমারে না পাই আমি তো কিছুই পাই নাই, কিছু যদি না পাই তোমারে যদি পাই আমি তো সবই পাইয়া যাই। আমরা সবাই কারে পাইতে চাই? এ জোরে বলো কারে? কারণ আল্লাহ ছাড়া আমার আপন কেউ, জোরে কর, বউ আমার না, পোলা আমার না, মাইয়া আমার না, আজকে আমি ঘরে ঘুমাইছি সব আমার। রাইতে যদি মারা যায় আগামীকালকে আমার এই কবরে আসরের পর দাফন দিয়ে ফালাইয়া রাখবে, এখন আমার আর কেউ না। এই জন্য এক পাগল কান্দার কয়, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হইয়াছে পরইলাম আমি, যখন তোমার কেউ রবে না থাকবো তখন আমি, আমার কাছে আসবে বান্দা যেথায় গরো তুই। ও বাবা, মাওলার কাছে যাওয়া লাগবে, তার প্রমাণ কি? দাড়ি দুর্গা পাকছে, কে পাকা? আমার দাড়ি কোটি টাকা দিলেও তো রাইতে পাকবে না, ওই আঙ্কেলের দাড়ি কোটি টাকা দিলেও ফিরলে আর কালা হবে না।
এক পাতিলে রান্না চলে, এক ঘরে তরকারি রান্ধে, কথা কয় না। দাদায় খায় দাড়ি পাহে, নাতি খায় চুল কাঁচা হয়। এক ভাত, এক ইলিশ মাছ, এক গোস্ত, এক ভর্তা, কথা বোঝে না, বোঝে না কি? এক পাতিলের খানা দাদায় খাইয়ে বুড়ো হয়ে গেছে, নাতি খাইয়ে জুয়ান হইছে। আল্লাহ কায় খানার কোনো গুণ না, সময় হইয়া গেলে কবরে যাওয়া লাগবে। দাড়ি পাকা কবরে যাওয়ার চিহ্ন, চোখের বার কমে যাওয়া কবরে যাওয়ার চিহ্ন, ডায়াবেটিস কবরে যাওয়ার মাধ্যম, হার্টের রোগ কবরে যাওয়ার মাধ্যম। বাবা পাঁচ বছর আগে এই দেশে ডায়াবেটিসের কোনো মেশিন ছিল না, এখন বাংলাদেশে একশোতে সত্তর জন মানুষের ডায়াবেটিস। দশ বছর আগে এই দেশে একটা মানুষ স্ট্রোক করিয়ে মারা যায় নাই, এই কথা কেন জোরে কয়? আর এখন একশোর মধ্যে নব্বইটা মানুষ স্ট্রোক করিয়ে মরে। কি কথা বোঝেন না নাকি? আল্লাহ কয় বান্দা তুমি আমারে ভুললে গেছো, আমিও তোমার উপরে গোসা হয়েছি, বেজার হয়েছি, আর তুমি যদি আমারে রাজি করতে পারো আমি মাওলায়ও তোমারে ভুলবো না। এই জন্য এক পাগলায় কান্দে আর খায়, ওরে আমার মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব বলো তোমার, একবার দেখা দাও তোমার পাগল রে। তুমি মাওলা মাসুক হইয়া মোদের আশেক বানায়া, কেন ঘুরান ঘুরাও তোমার পাগল রে। আশেকেরি প্রেম বেদনা মাসুক সারা কেউ বোঝে না, কেমনে একা দিব ফারি ওই অন্ধকার কবরে।